দু তিন বছর আগে এসেছিল পিঙ্ক ডায়মন্ড স্টোর, আর তারপর থেকে এখনো পর্যন্ত একবারও পিঙ্ক ডায়মন্ড স্টোর গেমের মধ্যে আসেনি। আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্টের উপর আপডেট বেরিয়ে এসেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া নেক্সট মোকো স্টোর ইভেন্টের উপর আপডেট বেরিয়ে এসেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ফক্স রিং ইভেন্টের উপর আপডেট বেরিয়ে এসেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া বিটিএস রয়্যাল ইভেন্ট আসতে চলেছে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে, আর এই বিটিএস বান্ডিলগুলি কবে রিটার্ন আসবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। নভেম্বর মাসের ভুয়া পাসের ফুল আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া প্যান্ট রয়্যাল ইভেন্ট আসতে চলেছে, আর এই প্যান্ট রয়্যাল ইভেন্টের মধ্যে কি কি প্যান্ট থাকবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে, এবং ভিডিওটি এখনো পর্যন্ত শেয়ার না করে থাকো একটি করে শেয়ার অবশ্যই করবে, এবং চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অন নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো গাইস, আজকের ভিডিওর প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে মোকোস্টোর ইভেন্টের উপর। আর এই মোকোস্টোর ইভেন্ট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের জন্য একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। অফিসিয়াল ব্যানার এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, এবং এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ প্রি অ্যাক্সেস ভিডিও। আর এই মোকোস্টোর ইভেন্টের মধ্যে তোমরা দুটি ফিস্টের স্কিন দেখতে পাবে। প্রথম নম্বরের ফিস্টের স্কিনটি এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, এটি হতে চলেছে প্রথম নম্বরের ফিস্টের স্কিন, এবং এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ দ্বিতীয় নম্বর ফিস্টের স্কিনটি। এই দুটি ফিস্টের স্কিন নিয়ে তোমরা এই মোকোস্টোর ইভেন্টটি দেখতে পেতে চলেছ আঠাশ তারিখে, অর্থাৎ আঠাশ তারিখে এই মোকোস্টোর ইভেন্টটি আসবে। আর আঠাশ তারিখে তোমরা যদি ফিস্টের স্কিন যদি কোনো নিতে চাও তাহলে এখানে তোমরা মিনিমাম ধরে রাখো নশো থেকে এক হাজার ডায়মন্ডের মতন খরচা করলেই তোমরা এই মোকোস্টোর ইভেন্ট থেকে যে কোনো একটি ফিস্টের স্কিন তোমরা এখান থেকে নিতে পারবে। আমার এখানে সব থেকে বেশি ভালো লেগেছে এই প্রথম নম্বরের ফিস্টের স্কিনটি। আর এখানে তোমাদের কার কোন ফিস্টের স্কিনটি সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আর এই নিউ ইভেন্টটি তোমরা আঠাশ তারিখে দেখতে পেতে চলেছ। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি রিং ইভেন্ট, আর এই রিং ইভেন্টের মধ্যে তোমরা এই ফক্সের বান্ডিলগুলি দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ফক্সের থিমে এই মেল বান্ডিলটি, এই মেল বান্ডিলটি দেখতে পাবে। আর এই মেল বান্ডিলের কাঁধের উপর এখানে তোমরা ফক্সের অ্যানিমেশন দেখতে পাচ্ছ এবং একটি ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ। আর এই ফিমেল বান্ডিলের পায়ের নিচে এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ফক্সের অ্যানিমেশন। আর এই দুটি বান্ডিল থাকবে এই ফক্সের এখানে রিং ইভেন্টের মধ্যে। এছাড়া এখানে তোমরা একটি ইমোট দেখতে পাবে, আর এই ইমোটটি হচ্ছে একটি ফক্সের, অর্থাৎ এখানে কোল থেকে দেখতেই পাচ্ছ একটি এখানে শিয়াল নেমে যাচ্ছে এবং ওই শিয়ালটিকে আটকিয়ে রাখা যাচ্ছে না, এই ইমোটটি দেখতে পাবে। আর এই ইমোট এবং এই বান্ডিল নিয়ে তোমরা এই রিং ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছ। অর্থাৎ অক্টোবর মাসের মাঝামাঝি করে তোমরা এই রিং ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই অ্যাভেলেবেল দেখতে পাবে। এছাড়া ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারেই তোমরা বিটিএস বান্ডিল রিটার্ন দেখতে পেতে চলেছ।
আর এই বিটিএস বান্ডিল তোমরা যখন রিটার্ন দেখতে পাবে তখন তোমরা এই যত বিটিএস বান্ডিল আছে সব বান্ডিলগুলি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর তার কারণ হচ্ছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ যখন বিটিএস ইভেন্ট এসেছিল সেই টাইমে এখানে এই টোকেন দিয়ে একেবারে সম্পূর্ণ ফ্রিতে বিটিএস এর যত বান্ডিল ছিল সব বান্ডিল একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছিল। অর্থাৎ স্পিন করার মাধ্যমে এখানে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের লাকের উপর ডিপেন্ড হচ্ছিল এবং যে কোনো বান্ডিল তোমরা ফ্রিতে পাচ্ছিলে। এখানে তোমরা এই ধরনের ইভেন্ট এখন আর দেখতে পাবে না, এখন তোমরা গোল্ড রয়্যালের মধ্যে তোমরা এই বান্ডিলগুলি রিটার্ন দেখতে পাবে। আর এর আপডেট বেরিয়ে আসছিল, তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখলাম। অর্থাৎ তোমরা খুবই তাড়াতাড়ি এখানে তোমরা এই বিটিএস এর অল বান্ডিল রিটার্ন দেখতে পেতে চলেছ। আর যদি রিটার্ন আসে এখানে তোমরা গোল্ড দিয়ে নিতে পারবে এই বিটিএস এর অল বান্ডিল। আর এই বিটিএস বান্ডিলগুলির মধ্য থেকে তোমাদের কোন বান্ডিলটি তোমাদের আগেই ছিল তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার কাছে তো সবুজ বান্ডিলটি ছিল, আর তোমাদের কাছে কোন বান্ডিলটি ছিল তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও। এছাড়া কিছুদিন আগে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারেই এসেছিল ব্যাকপ্যাক রয়্যাল ইভেন্ট। আর এই ব্যাকপ্যাক রয়্যাল ইভেন্টের মতন এখানে তোমরা প্যান্ট রয়্যাল ইভেন্ট দেখতে পেতে চলেছ। আর এই প্যান্ট রয়্যাল ইভেন্টের মধ্যে তোমরা কি কি প্যান্ট দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে যে এখানে চারটি প্যান্ট দেখতে পাচ্ছ, দুটি ব্ল্যাক প্যান্ট এবং এখানে দুটি হোয়াইট প্যান্ট, আর এই প্যান্টগুলি দেখতে পাবে। আর এই নিউ ইভেন্টটি কত তারিখে আসবে সেটি এখনো পর্যন্ত কনফার্ম কোনো আপডেট বেরিয়ে আসেনি, বাট এখানে লিক বেরিয়ে এসেছে এবং এখানে প্রি অ্যাক্সেস ভিডিও বেরিয়ে এসেছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে দেখিয়ে রাখছি। বাট আপকামিং সময়ের মধ্যে কনফার্ম ডেট বেরিয়ে এলে তোমরা এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবে। তার জন্য বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং ভিডিওটি যদি এখনো পর্যন্ত একটিও লাইক না করে থাকো একটি করে লাইক অবশ্যই করে দিও। এছাড়া তোমরা কি জানো নভেম্বর মাসের ভুয়া পাসে কি কি আইটেম আসতে চলেছে? আর এই নভেম্বর মাসের ভুয়া পাসের ফুল রিভিউ তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর নভেম্বর মাসের এক তারিখেই তোমরা জবকে এখানে নভেম্বর মাসের ভুয়া পাস দেখতে পাবে, সেই দিনেই তোমরা এই ডিসকাউন্ট ইভেন্টটি দেখতে পাবে। আর এই ডিসকাউন্ট ইভেন্ট থেকে তোমরা ভুয়া পাসের কার্ড অল্প ডায়মন্ডেই নিতে পারবে। আর এই ভুয়া পাসের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি ফিমেল বান্ডিল। এই ফিমেল বান্ডিলটি তোমরা দেখতে পাবে ভুয়া পাসের মধ্যে, অর্থাৎ ভুয়া পাসের মধ্যে এক লেভেল কমপ্লিট করলেই তোমরা এই ফিমেল বান্ডিলটি দেখতে পাবে। আর এই ফিমেল বান্ডিলের উপর ওপি লেভেলের অ্যানিমেশন দেওয়া হয়েছে, আর এই ফায়ারের অ্যানিমেশন দেওয়া হয়েছে ফিমেল বান্ডিলের উপর। আর এই ফিমেল বান্ডিলটি তোমরা এক লেভেলে দেখতে পেতে চলেছ এবং এখানে তোমরা দশ লেভেলে দেখতে পাবে ফ্রি পাসে একটি সাববোর্ড, আর এই সাববোর্ডটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এবং কুড়ি লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা দেখতেই পাচ্ছ একটি ব্যানার, আর এই ব্যানারটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রি পাস থেকে নিতে পারবে এবং ভুয়া পাস করলে তোমরা এই গাড়ির স্কিনটি কুড়ি লেভেলে নিতে পারবে। এবং তিরিশ লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা তিরিশ লেভেলে কি রিওয়ার্ড দেখতে পাবে দেখো, এখানে ভুয়া পাস করলে এখানে তোমরা স্কিনের উপরেই দেখতে পাচ্ছ একটি গ্রানাইটের স্কিন, এই গ্রানাইটের স্কিনটি দেখতে পাবে তিরিশ লেভেলে। এবং চল্লিশ লেভেলে আসার সাথে সাথে একটি সাববোর্ড দেখতে পাবে। এখানে ভুয়া পাস করার সাথে সাথে চল্লিশ লেভেল যখনই করে নেবে, চল্লিশ লেভেল করার সাথে সাথে এখানে তোমরা এই সাববোর্ডটি এখান থেকে নিতে পারবে।
এবং পঞ্চাশ লেভেল কমপ্লিট করে নেওয়ার সাথে সাথে এই আফতারটি একেবারে সম্পূর্ণ ফ্রি পাস থেকে নিতে পারবে এবং ভুয়া পাস করলে তোমরা এখান থেকে এই এমপি ফোরটিনের গান স্কিনটি নিতে পারবে। আর এর এবিলিটি হচ্ছে double accuracy, single reload speed এবং মুভমেন্ট স্পিড সিঙ্গেল মাইনাস। আর এই গান স্কিনটি ছাড়া এখানে তোমরা যখনই ষাট লেভেলে চলে আসবে এই চাকু স্কিনটি নিতে পারবে। আর ভুয়া পাস করার সাথে সাথে ষাট লেভেলে এই চাকু স্কিনটি নিতে পারবে এবং সত্তর লেভেলে এলেই এখানে তোমরা বুটের স্কিনটি ফ্রি পাস থেকে নিতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ব্যাকপ্যাক, আর এই ব্যাকপ্যাকটি তোমরা সত্তর লেভেলে ভুয়া পাস করলেই নিতে পারবে। এবং আশি লেভেলে আসার সাথে সাথে এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ওপি লেভেলের একটি এখানে তোমরা লুটকেট বক্স, আর এই লুটকেট বক্সটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এবং এখানে তোমরা যখনই নব্বই লেভেলে চলে আসবে, নব্বই লেভেলে আসার সাথে সাথে একটি ওপি লেভেলের এখানে ইমোট দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ইমোটের রিভিউটি, আর এটি তোমরা নব্বই লেভেলে দেখতে পাবে ইমোটটি। এবং এখানে তোমরা একশো লেভেল কমপ্লিট করার সাথে সাথে এখানে তোমরা এই মেল বান্ডিলটি দেখতে পাবে। আর এই মেল বান্ডিলের উপরও এখানে তোমরা ওপি লেভেলের অ্যানিমেশন দেখতে পাবে, অর্থাৎ ফায়ারের অ্যানিমেশন দেখতে পাবে এই মেল বান্ডিলের উপর। আর এই ভুয়া পাসটি তোমাদের কার কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আর অক্টোবর মাসের ভুয়া পাসের ফুল রিভিউ যদি চাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে নেক্সট দিনের ভিডিওতে অক্টোবর মাসের ভুয়া পাসেরও ফুল রিভিউ তোমাদেরকে করে দেবো। এছাড়া তোমরা সকলেই জানো দু তিন বছর হয়ে গেছে পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্ট আসা। আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্ট এসেছিল ফাইভ ইউনিভার্সিটি ইভেন্টের সময়তে। আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্ট দেখতেই পাচ্ছ বাইরের একটি সার্ভারে অলরেডি চলে এসেছে। আর মিশন কমপ্লিট করে পিঙ্ক ডায়মন্ড দেওয়া হচ্ছে। আর এই পিঙ্ক ডায়মন্ড কালেক্ট করার পর এখানে পিঙ্ক ডায়মন্ড দিয়ে ওপি ওপি লেভেলের রেওয়ার্ড দেওয়া হচ্ছে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ বান্ডিলগুলি, এই বান্ডিলগুলি পিঙ্ক ডায়মন্ড দিয়ে এক্সচেঞ্জ করতে দেওয়া হচ্ছে। আর এই বান্ডিল ছাড়া এখানে তোমরা প্রচুর হেড দেখতে পাচ্ছ, মুখের ফিসপিন দেখতে পাচ্ছ। এছাড়া এখানে তোমরা নিচে দেখতে পাচ্ছ আরো প্রচুর বান্ডিল। এই সকল রেওয়ার্ডগুলি তোমরা এখান থেকে নিতে পারবে পিঙ্ক ডায়মন্ড দিয়ে। আর এখানে মুখের মাস্কও দেওয়া হচ্ছে পিঙ্ক ডায়মন্ড দিয়ে। আর এই পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্টটি এসেছে বাইরের একটি সার্ভারে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র এখানে বান্ডিল নয়, এখানে প্রচুর প্রচুর গান স্কিনও দেওয়া হচ্ছে, গ্লোয়াল স্কিনও দেওয়া হচ্ছে। এছাড়া এখানে তোমাদের বন্দুকের গান ক্রেট বক্সও দেওয়া হচ্ছে। এছাড়া ক্যারেক্টার দেওয়া হচ্ছে, পেট দেওয়া হচ্ছে। এবং এখানে তোমরা কালেকশনে এলে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর ইমোটও দেওয়া হচ্ছে, বাইকের স্কিন দেওয়া হচ্ছে, ব্যাকপ্যাক দেওয়া হচ্ছে। এই সকল রিওয়ার্ডগুলি পিঙ্ক ডায়মন্ড দিয়ে একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। আর এখানে বাইরের সার্ভারে অলরেডি আসা স্টার্ট হয়ে গেছে এই pink diamond store event. But India Bangladesh সার্ভারে কবে আসবে সেটির এখনো পর্যন্ত কোনো কনফার্ম আপডেট পাওয়া যায়নি। আপকামিং সময়ের মধ্যে যদি কোনো কনফার্ম আপডেট বেরিয়ে আসে তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে আপডেট পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।